হজযাত্রী আমিরের জন্য বিমান ফিরে এলো দুইবার। লিবিয়ার দক্ষিণাঞ্চলে এক নির্ভীক যুবক আমির মাহমুদ মনসুর আলী কাজ্জাফি চলতি বছরে হজ পালনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন সৌদি আরবের দিকে। কিন্তু যাত্রা শুরুর মুহূর্তেই ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। এই ঘটনা এখলাস ও আল্লাহর কুদরতের জীবন্ত দৃষ্টান্ত হয়ে উঠেছে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে আলোচনায় কেন্দ্রীভূত পরিণত হয়েছে এই ঘটনাটি। দুই দিন আগের ঘটনা, ঘড়ির কাঁটায় ঠিক বারোটা, দুপুরের হজ ফ্লাইট নির্ধারিত সময়। আমির ছিলেন তার দলের সর্বশেষ হাজি, যিনি মিশর হয়ে সৌদি যাওয়ার জন্য ট্রিপলি বিমানবন্দরে পৌঁছান। কিন্তু এয়ারপোর্টে পৌঁছানোর পরে নিরাপত্তা কর্মকর্তারা তাকে জানান তার পাসপোর্ট সংক্রান্ত একটি সিকিউরিটি ইস্যু দেখা দিয়েছে, যার কারণে তিনি প্লেনে উঠতে পারবে না। বাকিরা বোর্ডিং শেষ করে প্লেনে ওঠে, আর আমির একা বসে থাকেন অজানা পরিণতির অপেক্ষায়। পরিস্থিতি দেখে এক নিরাপত্তা কর্মকর্তা দুঃখের সঙ্গে বলেন, আল্লাহ সব কিছুর উপর কুদরতে রাখেন, হয়তো এই হজযাত্রা তোমার কপালে ছিল না। কিন্তু আমির ভয় পাননি, মুখে ছিল দৃঢ় বিশ্বাস ভরা জবাব। তিনি বলেন, ইনশাআল্লাহ প্লেনটি উড়বে না, আবার আসবে, আমার নিয়ত হজ, আমি অবশ্যই হজে যাব। তার বিশ্বাসের সঙ্গে জবাব দেওয়ার কিছুক্ষণের মধ্যেই ঘটে গেল প্রথম বিস্ময়কর ঘটনা। এয়ারপোর্টে ঘটনা ঘোষণা এলো প্লেনটি যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে আর সেটি ফিরে আসছে। বিমানবন্দরে সবার চোখ বিস্ময় হয়ে গেল, কিন্তু তাতেও পাইলট আমিরের জন্য দরজা খোলেননি। দ্বিতীয়বারও আমিরকে ছেড়ে প্লেন উড়ে গেল। দ্বিতীয়বার ফেরার প্লেনটি আবারও সমস্যার সম্মুখীন হয়। এবার মৌসুমি ঝড়ো আবহাওয়ার কারণে প্লেন নিরাপদে আবার মাটিতে ফিরে আসে। তখন পাইলট নিজেই বলেন, আল্লাহর কসম, আমি আর উড়ব না যতক্ষণ না আমির প্লেনে ওঠে। অবশেষে প্লেনের দরজা খুলে দেওয়া হয় শুধু আমিরের জন্য, আর তিনি উঠে পড়েন সেই বিমানে। সৌদি পৌঁছে হজ পালনকারী এই যুবক একটি ভিডিও বার্তায় বলেন, আমার আনন্দ ভাষা প্রকাশযোগ্য নয়, আল্লাহর তার কুদরত দেখিয়েছেন। আল কাহার, যিনি নিয়ম ভেঙে দিতে পারেন। ঘটনাটি কেবল একটি ভ্রমণ কাহিনী নয়, বরং আল্লাহর একটি গুণ আল কাহার এর প্রকাশ্য। তিনি চাইলে সব রেজোয়া নিয়ত নিয়ম, নিরাপত্তা, এমনকি আবহাওয়াকেও পরাভূত করতে পারেন, কেবল একজন বান্দার পবিত্র নিয়ত অটলের ইমানের জন্য।